স্পেশাল কিছু খাবার আছে যেগুলো বিশেষ কিছু সময়ে খেতে বেশি ভালো লাগে। যেমন ধরুন শীতের সময়ের বিশেষ খাবার হাঁসের মাংস। শীতের আয়োজনে আমার আজকের রেসিপিতে রয়েছে কিভাবে হাতে মাখিয়ে হাঁসের মাংস রান্না করবেন। তাছাড়া হাঁসের মাংসে একটা উটকো গন্ধ থাকে, যার কারণে অনেকেই হাঁসের মাংস খেতে পছন্দ করেন না। আমার আজকের রেসিপিতে আমি দেখাবো কিভাবে গন্ধ দূর করে খুব সহজে হাঁসের মাংস রান্না করবেন। তো চলুন রেসিপিটি দেখে নেই। প্রথমেই আমি এখানে দিয়ে দিলাম আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা হাঁসের মাংস। এখানে প্রায় আমি 2 কেজির মতো হাঁসের মাংস নিয়েছি। এখন একে একে করে প্রত্যেকটা মশলা দিয়ে দিব। দিয়ে দিচ্ছি হাফ কাপ রসুন বাটা, হাফ কাপ আদা বাটা, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ জিরা গুঁড়ো, 1 টেবিল চামচ ধনিয়া গুঁড়ো, 1 চা চামচ পরিমাণ হলুদের গুঁড়ো এবং 1 চা চামচ পরিমাণ মরিচের গুঁড়ো। দিয়ে দিয়েছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ বাটা এবং স্বাদ মতো লবণ। এখানে আমি সরিষার তেল অ্যাড করেছি। সরিষার তেল অ্যাড করার ফলে হাঁসের মাংসের যে একটা গন্ধ থাকে, ওই গন্ধটা কিছুটা দূর হয়ে যাবে। এখন সব কিছু ভালো করে হাতে মাখিয়ে মাংসটা আমি রেডি করে নিচ্ছি। এখানে আপনাদের একটা টিপস দিয়ে দিচ্ছি, হাঁসের মাংস রান্না করার আগে পরিষ্কার করার সময় 10 থেকে 15 মিনিটের মতো যদি ভিনেগারের পানিতে ভিজিয়ে রাখা হয়, তাহলে মাংসের যে একটা গন্ধ থাকে সেই গন্ধটা কিছুটা হলেও দূর হয়ে যায়। মাংসটা মাখানো হয়ে গিয়েছে। এখন আমি একটা কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। এখানে আমি 2 টেবিল চামচ পরিমাণ তেল দিয়েছি। এখন এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কিছু আস্ত গরম মশলা। এখানে রয়েছে দারুচিনি, এলাচ, তেজপাতা এবং একটি বড় কালো এলাচ। দিয়ে দিয়েছি কয়েকটি লবঙ্গ এবং কয়েকটি আস্ত কালো গোলমরিচ। দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এবার এগুলোকে হালকা ব্রাউন করে ভেজে নেব। পেঁয়াজটা হালকা ব্রাউন করে ভাজা হয়ে গেলে এখন আমি এখানে আগে থেকে মেখে রাখা মাংসটা অ্যাড করে দিচ্ছি। এই পর্যায়ে চুলার হিট মিডিয়ামে রেখে মাংসটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। তো মাংসটাকে ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি। খেয়াল রাখবেন মাংসটা যেন নিচে লেগে না যায়। কিছুক্ষণ পরপর নেড়ে চেড়ে মাংসটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। মাংসটাকে যতটা বেশি সময় ধরে কষানো হবে মাংসের টেস্ট এবং কালার দুটোই ততটা বেশি সুন্দর হবে। তাই একটু বেশি সময় নিয়ে মাংসটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। এখানে আমি এখন কোনো পানি অ্যাড করব না, মাংস থেকে কিছুটা পানি বের হবে, সেই পানিটাই মাংসটা কষানো হবে। প্রায় 5 থেকে 7 মিনিটের মতো মাংসটা কষানো হয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছেন মাংস থেকে কিছুটা পানি বেরিয়ে এসেছে। এখন আমি এখানে অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ জয়ফল গুঁড়ো এবং হাফ চা চামচ পরিমাণ জয়ত্রী গুঁড়ো এবং দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ কালো গোলমরিচের গুঁড়ো। তো সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়ে নেড়েচেড়ে মাংসটাকে রান্না করব। এখন মাংসটাকে আমি ঢাকনা দিয়ে আবারও 5 থেকে 7 মিনিটের মতো রান্না করে নিব। এ সময় অবশ্যই চুলার হিট মিডিয়ামে থাকবে। কিছুক্ষণ পরপর ঢাকনা খুলে মাংসটা চেক করে নিতে হবে, নেড়ে চেড়ে দিতে হবে যেন মাংসটা নিচে লেগে না যায়। এখানে আমি এখন পর্যন্ত কোনো এক্সট্রা পানি অ্যাড করিনি, মাংস থেকেই যে পানিটা বের হয়েছে সেই পানিতেই মাংসটা কষানো হবে। তো আবারও ঢাকনা দিয়ে নেড়েচেড়ে মাংসটাকে এভাবে কষিয়ে নিব পানিটা শুকিয়ে যাওয়া পর্যন্ত।
প্রায় 3 থেকে 4 মিনিট পর ঢাকনাটা খুলে আবারও চেক করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন মাংসটা একদম কষানো হয়ে গিয়েছে, পানিটা শুকিয়ে গিয়েছে, অলরেডি মাংসের মধ্যে সুন্দর একটা কালার চলে এসেছে। এই পর্যায়ে আমি এখানে অ্যাড করে দিব কিছুটা গরম পানি। এখানে আমি 2 কাপ পরিমাণ গরম পানি অ্যাড করেছি। একসাথে অনেক বেশি পানি অ্যাড করব না, অল্প অল্প করে পানি অ্যাড করে মাংসটা এভাবে রান্না করতে হবে। আর অবশ্যই গরম পানি অ্যাড করতে হবে। গরম পানি অ্যাড করে মাংসটা রান্না করলে মাংসটা একটু তাড়াতাড়ি সেদ্ধ হবে। তো আবারও ঢাকনা দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে 7 মিনিটের মতো আমি রান্না করে নিব। কিছুক্ষণ পরপর ঢাকনা খুলে এভাবে নেড়ে চেড়ে দিতে হবে। আবারও অ্যাড করে দিচ্ছি 2 কাপ পরিমাণ গরম পানি। পানিটা অ্যাড করে দিয়ে মাংসটাকে নেড়ে চেড়ে প্রায় 10 থেকে 15 মিনিটের মতো ঢাকনা দিয়ে আবারও রান্না করে নিতে হবে। তো এভাবে যদি অল্প অল্প পানি অ্যাড করে মাংসটাকে কষিয়ে কষিয়ে রান্না করা হয়, মাংসটার টেস্ট অনেক বেশি ভালো আসে আর মাংসের মধ্যে যে একটা গন্ধ থাকে সেটাও দূর হয়ে যায়। মাংসটা প্রায় সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি এখানে অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ গরম মশলা গুঁড়ো এবং হাফ চা চামচ পরিমাণ মিষ্টি জিরা বা মৌরি গুঁড়ো। দিয়ে দিচ্ছি 5-6টা আস্ত কাঁচামরিচ। সব কিছু ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে এই মাংসটাকে আমি আরও 5 থেকে 7 মিনিটের মতো ঢাকনা দিয়ে রান্না করে নিব। তো চুলার হিট মিডিয়াম টু লোতে রেখে 5 থেকে 7 মিনিটের মতো ঢাকনা দিয়ে মাংসটা রান্না করার পর ঢাকনা খুলে আমি আপনাদের মাংসটার ফাইনাল লুক দেখাচ্ছি। দেখুন কতটা সুন্দর কালার এসেছে, মাংসটা একদম পারফেক্টলি কুকড হয়ে গিয়েছে। এভাবে যদি হাঁসের মাংস রান্না করেন মাংসের মধ্যে কোনো গন্ধ থাকবে না, মাংসটা খেতে অসাধারণ হবে আর খুব সহজে এই রান্নাটা তৈরি করে নিতে পারবেন। সাদা ভাত, পোলাও কিংবা রুটি পরোটা, ছিটা রুটি বা চিতই পিঠা, যেটাই বলুন না কেন সব কিছুর সাথে এই মাংসটা একদম জমে যাবে। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। এই রেসিপিটি ফলো করে মাংসটা অবশ্যই বাসায় রান্না করবেন আর কমেন্ট করে জানাবেন মাংসটা খেতে আপনাদের কাছে কেমন লেগেছে। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।